Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়ার সুসুপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে এটি একটি বাস্তব হিস্টোরি এবং বাস্তব হিস্টোরিগুলি আমি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে একটি সমীকরণ আপনাকে ফলো করতে হয়। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলছি এটি একটি বাস্তব হিস্টোরি এবং বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি বলতে আপনার দেশ ইউরোপে আসার জন্য একটি সমীকরণ কীরকম হয়। তবে দেখেন, স্বপ্নের দেশ ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, প্রায় 48টার মতন দেশ রয়েছে। তার মধ্যে হচ্ছে আপনার সেনজেন কান্ট্রিতে 29টা দেশ রয়েছে। তো এগুলিতে ঢোকার জন্য সবচেয়ে বেশি ইচ্ছা প্রকাশ করে। তো সবাই যেতে ইচ্ছা করে Italy, France, Portugal, Spain, Germany, Switzerland অনেক দেশে যেতে পছন্দ করে, কিন্তু এগুলিতে আসলে সবাই সহজভাবে যেতে পারে না, এক চান্সে কেউ ঢুকতে পারে না। তো এগুলিতে আসতে হলে দেখেন, এগুলির মধ্যে অনেকেই রিসার্চ করতেছে, অনেকে 5 বছর 7 বছর অনেকে রিসার্চ করতেছে, কোনো না কোনো ওয়ে তারা খুঁজতেছে এই ফ্রান্সের একটি ওয়ার্ক পারমিট বা ইটালি একটি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। যদিও আপনারা জানেন যে ইটালি কিছু সিজনাল ওয়ার্ক পারমিট ছাড়ে এবং একটি ওয়ার্ক পারমিটের জন্য অনেকগুলো লাইন ধরে থাকে। তো এই স্বপ্নের দেশ ইউরোপে বাস্তবায়নটা করতে হলে যে সমীকরণটা আপনাকে ফলো করতে হয়, আমিও এর মধ্যে ভুক্তভোগী ছিলাম। আর সেটা হচ্ছে যে কিভাবে আমি একটা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করব বা সেন্ট্রাল ইউরোপে যাব, বাংলাদেশ থেকে হোক অথবা মিডল ইস্ট কান্ট্রি থেকে হোক। তবে যেভাবে মানুষ প্রচেষ্টা করে, আর সেটা হচ্ছে যে হতে পারে মানুষ প্রথম অবস্থায় সেন্ট্রাল কান্ট্রিতে ঢুকতে পারে না বা সেন্ট্রাল ইউরোপে ঢুকতে পারে না, অন্যথায় উপায় বা অন্য কোনো উপায়ে তাদেরকে ঢুকতে হয়।
যেমন বাংলাদেশ থেকে টার্গেট থাকে রোমানিয়া বা বুলগেরিয়া আসার জন্য। তবে রোমানিয়া এবং বুলগেরিয়া আসার জন্য মানুষকে অনেকগুলো ধাপ তাকে অতিক্রম করতে হয়। প্রথমত ভালো একটা লিঙ্ক খোঁজা বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মাধ্যমে যদি একটা ফাইল জমা দেয়, টাকা পয়সা সমস্ত কিছু জমা দিতে হয় ফাইল ওপেনিংয়ের সময়। তো তারপর অপেক্ষা থাকে কবে ওয়ার্ক পারমিট আসবে, কতদিন সময় লাগবে। তারপর ওয়ার্ক পারমিট আসার পরও চিন্তা থাকে যে কীভাবে ইন্ডিয়ার ভিসাটা নিয়ে এবং সাকসেস হওয়া যায়, একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়। সো এখানে অ্যাপয়েন্টমেন্টের ডেটও অনেক লং টাইম থাকে এবং অপেক্ষা করতে হয়, কিছু করার নাই, কিন্তু সিচুয়েশনে সবই হয়ে যায়। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ইন্টারভিউ সাকসেস হওয়ার পর অপেক্ষা থাকে যে ভিসাটা কি আদৌ পাবো কি পাবো না, এই একটা টেনশনের মধ্যে দিন যায়, অনেকটা সময় চলে যায়। কিন্তু সর্বশেষে যখন একটি সাকসেসফুল ভিসার মুখ দেখা যায়, তারপর হচ্ছে দেশে ফেরত আসা অর্থাৎ ইন্ডিয়া থেকে।
এবং ইন্ডিয়া থেকে ফ্লাই করার জন্য অনেকভাবে রিকোয়েস্ট করতে হয় এজেন্টকে, বিভিন্নভাবে অনেক খোঁজাখুঁজি করতে হয়। এটা বাস্তব জীবন এবং বাস্তব জীবন ইতিহাসে সবারই হয়েছে, যারা এই সেন্ট্রাল ইউরোপে কন আর ইউরোপের যে কোনো প্রান্তে কন, ভিসা পাওয়ার পরে হতে পারে তার গর্জ কম বা আপনার গর্জ বেশি, এটা হয়ে যায়, কিছু করার নাই। সো অতঃপর যখন আপনার ফ্লাইটের সিদ্ধান্ত হয় এবং তখন অপেক্ষা থাকেন যে কোম্পানিটা আদৌ কি রিসিভ করবে কি না করবে না, এবং আমার কোম্পানি সঠিকভাবে কাজ দিবে কি না বা টিআরসি কার্ড পাওয়া যাবে না, অনেক রকমের প্যারা থাকে, অনেক রকমের আশা অপেক্ষা থাকতে হয়, কিছু করার নাই। আসলে মানুষের জীবনে এরকমই ইতিহাস। এবং সর্বশেষ এই রোমানিয়াতে আসার পরে অনেক জটিলতার মধ্যে তাকে থাকতে হয়। হয়তো পারে কোম্পানি ভালো পেলে তো তার কোনো সমস্যা হয় না, অনেকেই আছে নানা রকমের ৯-৬ কোম্পানিতে পড়ে যায়, কিছু করার নাই। যারা ৯-৬ কোম্পানির মধ্যে পড়ে তারা কোনো মতন টিকে থাকে এবং টিকে থাকার পরে কোনো রকম তারা টিআরসি কার্ডটা তৈরি করার পর এবং যখন সংগ্রাম করতে পারতেছে না এই দেশে, তখন তারা বেছে নেয় যে সেন্ট্রাল ইউরোপে কীভাবে যাবে। এখন তো বর্তমানে রোমানিয়া সেনজেন হয়েছে দেখে আপনারা টিআরসি কার্ড দিয়ে সহজে অন্য অন্য দেশগুলোতে প্রবেশ করতে পারতেছে। আর তা না হলে বিগত কয়েক বছর ধরে যারা এখানে এসেছে তারা বাই রুটে অর্থাৎ গেম দিয়ে আবার 3 থেকে 4 হাজার ইউরো খরচ করে, অর্থাৎ 3 থেকে 4 লাখ টাকার মতন খরচ হয়। এখান থেকে গেছে তার ভবিষ্যতে লাইফটাকে উজ্জ্বল করার জন্য এবং সংগ্রামে একটি যে পথ সেটা হচ্ছে যে ইউরোপে স্থায়ীভাবে বসবাস করা এবং একটি লাল পাসপোর্টধারী হওয়ার জন্যই মানুষের তারা চেষ্টা করে। বুলগেরিয়া বা রোমানিয়া আসার পরে যে যখন তাদের ইউরোপের স্বপ্ন কিছুটা আংশিক পূরণ হয়, তারপরে সেম রোমানিয়া বা বুলগেরিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে কীভাবে যাবে, হয়তো পারে গেম দেওয়া যায়, হয়তো বা দেখা যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা যায়। এখানেও ট্যুরিস্ট ভিসা ওঠাতে হলে অনেকগুলো রিকোয়ারমেন্ট লাগে, আর গেম দেওয়া হলে অনেকটা রিস্ক, আবার দেখা যাচ্ছে যে অনেকটা টাকা ইনভেস্ট করতে হয়। তবে এখন সাম্প্রতিককালে আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং সেনজেন হওয়ার কারণে মানুষ এখন রোমানিয়া টিআরসি কার্ডটা দিয়ে সহজভাবে যেতে পারতেছে। এই রোমানিয়া টিআরসি কার্ড পেতে হলেও তাকে অনেকটা সময় এখানে এক্সপেন্ড করতে হয়, কোম্পানির কাছে কাজ করতে হয়, কোম্পানি অনেক রকমের সুযোগ সুবিধা দিতে হয় কোম্পানিকে। কারণ আপনি যে আসবেন, আসার পরে যে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দেবে কিন্তু তা নয়, অনেক কোম্পানি আছে আবার টিআরসি কার্ড করেও দেয় না। তো সেই সাপেক্ষে আপনারা যখন রোমানিয়া বা বুলগেরিয়াতে আসবেন, আসার পরে নেক্সট স্টেপ হচ্ছে সেন্ট্রাল ইউরোপে কীভাবে যাব। কিন্তু সেন্ট্রাল ইউরোপে গেলে যে সব সমাধান কিন্তু তা না। তার আগেও আমি আরেকটি বিষয় আমি বলে রাখি, কিন্তু নর্মালভাবে যারা অবৈধ এবং বৈধের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে, এটা আপনারা জানেন। তবে আমি একটু সেন্ট্রাল ইউরোপে পাড়ি দেবো, এর জন্য পোল্যান্ড কন, স্লোভাকিয়া কন, হাঙ্গেরি কন, অস্ট্রিয়া কন, অনেক ঘাটাঘাটি করেছি, অনেক জায়গা সিভি ড্রপ করেছিলাম, অনলাইনে অনেক পোর্টালগুলোতে অ্যাপ্লাই করেছিলাম, পর্তুগালে কন। তো
কোনোখান থেকে ভালো কোনো রেসপন্স পাই নাই। কিন্তু যারাই পেয়েছি দেখা যাচ্ছে যে টাকা অ্যাডভান্স চাইছে, কিন্তু চিনি না জানি না, এটা সবাই রিস্ক থাকে, কিন্তু রিস্কের মধ্যে আবার করে। কিন্তু রিস্ক নিয়েছিলাম, রিস্ক নেওয়ার পরেও দেখা যাচ্ছে ব্যর্থ হয়ে গেছে। কিন্তু ব্যর্থতা হলেও তারপর পিছু ছাড়ে না, কিন্তু শেষ পর্যন্ত এই মালয়েশিয়া থেকে রোমানিয়ায় এসেছি। এখন স্বপ্নের দেশ ইউরোপে আসি। এখন আপনারা জানেন রোমানিয়া সেনজেন হয়ে গেছে এবং সামনে অবশ্যই আরও ভালো কিছু আসবে এটা আশা করা যাক। তো মানুষ যেটা করে রোমানিয়া আসার পরে আবার সেন্ট্রাল ইউরোপে যায়, আর সেন্ট্রাল ইউরোপে যাওয়ার কয়েকটা ওয়ে আছে। আর এখন তো সেঙ্গেন হয়ে গেছে। তো মানুষ যখন এই 8 থেকে 9 লাখ টাকা খরচ করে এই রোমানিয়াতে আসে, আবার এখান থেকেও সেন্ট্রাল ইউরোপে যায়, কিন্তু সেন্ট্রাল ইউরোপে যাওয়ার পরে সে অবৈধ হয়ে যায়। ওখানে যাওয়ার পরে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আসলে বাস্তব জীবনটা যে কোথায় সমীকরণে পরিণত হবে কেউ বলতে পারে না। কিন্তু সবাই চায় সেন্ট্রাল ইউরোপে সেটেল হতে। ইভেন আমিও চাইতেছি, আপনিও চাইতেছেন। কিন্তু বাস্তব জীবনটা এখান থেকে ওখান, ওখান থেকে ওখানে এভাবে চলতেছে, মানুষ এভাবে চলতেছে। যেমন আমার বয়স মিডল এজ হয়ে গেছে গা, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এখানে আছে, কিন্তু এখানে থাকার পরে মনে শান্তি নাই যে ভালো একটা দেশে সেটেল হবো, অথবা জার্মানি, সুইজারল্যান্ড অথবা ফ্রান্স, যে কোনো দেশে। কিন্তু আসলে এখানেও সেটেল হতে হলে আপনাকে আরও 10 বছর বা আরও 15 বছর এক্সপেন্ড করতে হবে, তখন বয়স দাঁড়াবে 50-এর উপরে। তো কিছু করার নাই, এমন একটা সময় আসে 50-এর উপরে যখন উদ্যোগ হয়ে যায় তখন তো আপনার ইচ্ছাটা পূরণ হয় যে স্বপ্নের দেশে একটি পাসপোর্ট দাঁড়িয়ে হয়েছি, কিন্তু ওই সময় আপনার মনোবলটা অনেকটা ভেঙে যাবে, কারণ বয়স অনুসারে সব কিছু পরিণত হয়। তো সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বপ্নের দেশ ইউরোপে পাড়ি জমাতে হলে মানুষকে কয়েকটা ধাপে এই সেন্ট্রাল ইউরোপে আসে। আর সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যদি কেউ এই নর্মাল ইউরোপের কান্ট্রিতে আসে, মনে করেন এখন তো স্লোভাকিয়া, হাঙ্গরি, রোমানিয়া, বুলগেরিয়া এগুলি তো ওয়ার্ক পারমিট হয়েছে, মাল্টা, লিথুনিয়া এগুলি তো ওয়ার্ক পারমিট হয়েছে। এছাড়া এইসব দেশগুলি ছাড়াও রয়েছে কসোভো, আলবেনিয়া, মলদোভা, এসব দেশে ওয়ার্ক পারমিট করে এখান থেকে বাই রুটে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, সার্বিয়া দেওয়ার চেষ্টা করতেছে গেম দিয়ে। তো কিছু করার নাই। লাইভের ইতিহাস কখনো থেমে থাকে না, এক প্রান্তে থেকে যখন শেষ হয় আরেক প্রান্তে শুরু হয়, আবার আরেক প্রান্তে যখন শেষ হয় আবার আরেক প্রান্ত শুরু হয়। এভাবে এই যে দেখেন বাংলাদেশ থেকে কেউ রোমানিয়া এসেছে, রোমানিয়ার লাইফটা সেটেল হয়েছে, এখনও মনোমুগ্ধ না। আবার রোমানিয়া থেকে যখন সেন্ট্রাল ইউরোপে যাব, সেন্ট্রাল ইউরোপে যখন সেটেল হতে পারবো না, তখন দেখা যাচ্ছে সেন্ট্রাল ইউরোপের মধ্যে আরও যে শক্তিশালী দেশগুলো আছে ওখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে, ওখানেও তা স্বাধীন হবে না, কারণ ইলিগেল। আবার যখন ওখানে ইলিগেলভাবে যাবে তখন দেখা যাচ্ছে লাইফে কোনো একটা প্রায়োরিটি পায় না, তখন ওখান থেকে আরেকটা দেশে যাওয়ার চেষ্টা করে। আসলে এইভাবে লাইফের সিচুয়েশনটা হয় এই ইউরোপের লাইফটা। আমি আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। হয় অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।